স্থানীয় নির্বাচন এটা আমি মনে করি জামিয়ে যাওয়া পর্যন্ত যতবার নির্বাচন করেছি আল্লাহর রহমত ইনশাল্লাহ পাবনা পৌরবাসী, পাবনা সদর উপজেলার মানুষ আমাকেই ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এবার প্রতীক নাই, আমি মনে করি যে প্রতীক আমি ঘোড়া মার্কা পেয়েছি এটাই আমার দলীয় প্রতীক, এটা আমি বিশ্বাস করি, উন্নয়নের প্রতীক, সত্যের প্রতীক, ন্যায় প্রতিষ্ঠার প্রতীক। তো সেই কারণে আবারও পাবনার মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়েছে। যাই পুরানো মানুষ, আমি মাননীয় এমপি সাহেব জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাবনার উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন ধারাকে অব্যাহত রাখবার জন্যেই আবারও পাবনাবাসী, পৌরবাসী, পাবনার মানুষ আমার ঘোড়া মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। পাবনাবাসী এবার আমাকে ভোট দিলে মহামান্যের সহযোগিতায় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোলাম ফারুক প্রিন্স আমাকে বরাবরই সহায়তা করেছে, আমাকে ভোট দিলে তাদের সবার সহযোগিতায় আমি পাবনাকে, পাবনা সদর উপজেলাকে নতুন আঙিনায় একটা চমক সৃষ্টি করতে চাই। যখন দেখেছি আরেকটি পক্ষ একটি সরকারি জায়গা অফিস করছেন, তখনই কিন্তু এটা আমি উদ্যোগ গ্রহণ করেছিলাম। নির্বাচন কমিশন থেকে, প্রশাসন থেকে যখন বলা হলো, আমার নিজ উদ্যোগেই সেটা আমি সরিয়ে নিয়েছি তাদের সম্মানার্থে, নির্বাচনের আচরণবিধির লক্ষ্যেই আমি সরিয়ে নিয়ে এসেছি। তো এখন ওখানে আসেন, নির্বাচন কমিশনই বুঝবে যে আমারটা যখন সরানো হলো তারটা কি করবে না করবে এটা তাদের দায়িত্ব। আমি একটু লক্ষ্য করছি যে আমি যেটা লক্ষ্য করছি যে কিছু কিছু এলাকায়, যেমন মূলত দোগাছি এলাকাতেই, ইউনিয়নেতেই আমার কর্মীদের উপরে একটু নীরব মানসিক চাপ সৃষ্টি করছেন, হুমকি ধামকি দিচ্ছেন। এবং আমার অনেক কর্মী যাদের আনন্দ উল্লাসে আমার ঘোড়া মার্কা নির্বাচন করার কথা, তারা বলছে আমরা ভোট দেব কিন্তু আমরা প্রকাশ হব না, আমাদের উপরে চাপ আছে। এই জায়গায় আমি দেখছি। তা আমি কোনো সময় নির্বাচন আচরণবিধি ইতিমধ্যে কোনো সময় বিঘ্নিত করি নাই, আমি এবারও করব না। আমি সবাইকে বলবো আসুন, আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তিনি তো সম্মানিত হন। আর এবার যে ইভিএমে ভোট হবে, এখানে কোনো কারচুপি করার, সন্ত্রাসী করার কোনো সুযোগ নাই, ভোট কিন্তু দখল করার সুযোগ নাই। তাই শুধু সবাই মিলে আসুন, যাকে জনগণ ভোট দেয়, যার ভোট যাকে খুশি তাকে দিবে, এটাই আমি নিশ্চিত করতে চাই। আমি উপজেলাবাসীকে আমি ধন্যবাদ দিতে চাই যে প্রথমেই আমি যে প্রতীক চেয়েছিলাম ঘোড়া মার্কা, ইনশাল্লাহ লটারিতে আমার ঘোড়া মার্কা উঠছে, প্রথম বিজয় আমি অর্জন করে ফেলেছি। এখন নিশ্চিত উনত্রিশ তারিখে আমি সমস্ত মানুষকে আমার এই যে বাইশ বছরের যে ভালোবাসা, আমার মানুষের তৃণমূল পর্যায়ে মানুষ যা আমাকে ভালোবাসেন, আমার দল পাবনার উপজেলা সদর পৌরবাসী যে জনগণ, ইনশাল্লাহ আমি তাই এই মেসেজটা দিতে চাই, আবারও আমাকে ইনশাল্লাহ আরেকটিবার সুযোগ দিবেন এই প্রত্যাশা নেই। আমার ঘোড়া মার্কা ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ, আহ্বান, নিবেদন জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাই সদর উপজেলা পরিষদের নির্বাচন করতে যাচ্ছেন ঘোড়া মার্কা প্রতীক নিয়ে। উনি রাজনীতির অঙ্গনে দীর্ঘদিন এই আওয়ামী লীগ সদর থানা আওয়ামী লীগকে তৃণমূল পর্যায়ের সুসংগঠিত করেছেন এবং বিগত সময় তিনি দুইবার পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করেছেন। সেই সুবাদে উনার আজকে প্রত্যন্ত অঞ্চলের সর্বোচ্চ তৃণমূলের মানুষের সাথে যার যোগাযোগ, ওনাকে মানুষ মনে প্রাণে ভালোবেসে এইবারও এই চতুর্থবারের মতো তাকে ঘোড়া মার্কা প্রতীকে বিপুল ভোটের মধ্য দিয়ে বিজয় বিজয় করবে।
উনি দীর্ঘদিন যাবৎ উপজেলা পরিষদের চেয়ারম্যান রয়েছেন। আমি যতটুকু অভিজ্ঞতা পেয়েছি বা যতটুকু ধারণা পেয়েছি, দীর্ঘ পনেরো বছর উনি উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকা অবস্থায় আজ অবধি পর্যন্ত আঠারোটা আমাদের ইউনিয়ন পরিষদের সাথে যে সমস্ত মন্ত্রণালয় সরাসরি সম্পৃক্ত, উপজেলা পরিষদের সাথে যে সমস্ত মন্ত্রণালয় সরাসরি সম্পৃক্ত, কোনো একটা অফিসের সাথে, ইভেন উপজেলা নির্বাহী অফিস থেকে শুরু করে অফিসার থেকে শুরু করে কোনো একটা দপ্তরের সাথে আজ অবধি পর্যন্ত উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কোনোদিনও কোনো প্রকার মনোমালিন্য হয়নি। আমি মনে করি আমরা যে দশটি ইউনিয়ন রয়েছি, দশটি ইউনিয়নের চেয়ারম্যানই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাইকে সমর্থন করে যাচ্ছেন, তার নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন এই নির্বাচনে এবারকার যে নির্বাচন সবার জন্য উন্মুক্ত, দলীয় প্রতীকের বাইরে এই নির্বাচন। তা আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখে প্রথম যে বিজয়টা উনার হয়েছে, প্রথম যে মার্কা নিয়ে বহু ষড়যন্ত্র হয়েছিল, সে মার্কাটা উনি যখন বিজয়ী লটারির মাধ্যমে ঘোড়া মার্কা প্রতীকে বিজয় হয়েছেন, আমরা আমরা বিশ্বাস করি পাবনা সদর উপজেলাবাসী আগামী উনত্রিশ তারিখে তাদের ব্যালটের মাধ্যমে আর যে পাঁচজন ক্যান্ডিডেট রয়েছেন তারা চারজন মিলে যে ভোট পাবেন, আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাই একাই সেই সমতুল্য ভোট পাবে ইনশাল্লাহ।